আসসালামু আলাইকুম। আমি যে আজকে আলোচনা করব সেটা আছে যে ছেলে পেলে আছে, যে মানে শিক্ষিত ছেলে পেলে হোক অশিক্ষিত ছেলে পেলে হোক, যেগুলো আছে একটু বুঝবান হলে যেগুলা কাজ করা যায় সে বিষয় নিয়ে। তো অনেক সময় দেখা যায় যে একটা ছেলে যখন পড়ালেখা করতেছে কিংবা যখন বুঝে বুঝে আর কি, যখন বুঝে এসে যায় তখন কিন্তু ফ্যামিলি থেকে একটা চাপ আসে। অনেক ফ্যামিলিতে চাপ দিয়ে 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 তাদেরকে কিন্তু সেই ফ্যামিলির যে মুরব্বীরা আছে, গার্জিয়ানরা আছে, বিশেষ করে মা বাপ যারা আছে, এরা কিন্তু তারা চায় যে মানে আপডেট যারা আছে তারা চায় যাতে তাদের মতামত নিয়ে ওই পোলাপান যাতে বড় হোক, আর ওদের মতামত নিয়ে যাতে ওদের মতামতের পরে ওরা চলে। কিন্তু এই বিষয়গুলো আমরা কিন্তু ভুল করে থাকি। কারণ কারণ কি, একটা পুরুষ ছেলে যখন আস্তে আস্তে বড় হয় তার কিন্তু একটা মনের একটা চাহিদা থাকে, তারপরে তার একটা মনোবল থাকে যে আমি বড় হয়ে আমি এই হব, আমি পড়ালেখা করে এই হব, আমি এই কাজ করব। কেউ অনেকে আছে, অনেক মানে ভাইয়েরা আছে যে তারা পড়ালেখা শেষ করে তারা মনে চাচ্ছে যে আমি ব্যবসায় ব্যবসায় লিপ্ত হব, আমি ব্যবসা করব। অথচ ফ্যামিলি থেকে চাপ দিচ্ছে তারা বিদেশ পাঠাবে, আমেরিকা পাঠাবে, অন্য জায়গা পাঠাবে, তাদেরকে সরকারি চাকরি করাবে, বিভিন্ন একটা একটা চাপ দিয়ে থাকে যে তোরে আমি এই করাবো, তুই এই পথে যাবি না, আমরা এই করাবো, যত টাকা লাগে তত টাকা খরচ করবো, এই করবো সেই করবো। অথচ তার কিন্তু একটা মতামত থাকা দরকার আছে। এই মতামতটা কিন্তু অনেক ফ্যামিলি থেকে শোনে না, যে একটা ভাইরা যখন বড় হয়, আস্তে আস্তে বড় হয়, একটা ছেলে যখন আস্তে আস্তে বড় হয় তার কিন্তু মতামত চেঞ্জ হতে থাকে। যখন একটা পরিপূর্ণ বয়স এসে যায় তার কিন্তু মতামতটা মানে ভিন্ন পর্যায়ে চলে যায় যে আমি যখন এখন পড়ালেখা করতেছি, যখন পড়ালেখা শেষ হবে, আমি যখন পড়ালেখা বাদ দিব, তখন আমার একটা আমি এই এই প্রতিষ্ঠানে যাব। আমি হয়তো কেউ কেউ আছে, কোনো ভাইয়েরা আছে কেউ সরকারি চাকরি করার জন্য আগ্রহ আছে, কোনো ভাইয়েরা আছে কেউ বিদেশ যাইতে আগ্রহ করে, কোনো ভাইয়েরা আছে ব্যবসা করতে আগ্রহ করে। এরকম বিভিন্ন বিভিন্ন ছেলেরা পেলে আছে যারা, যে ভাইয়েরা আছে এরাও বিভিন্ন মানে কায়দায় আর কি তারা চলতে চায়, অথচ ফ্যামিলির চাপের কারণে কিন্তু তারা চলতে পারে না। এমন চাপ দেয় লাস্টে কিন্তু অনেক আছে পাগল হয়ে যায়। তাদের ব্রেনটার উপরে যে প্রেশারটা ফেলানো হয় তারা কিন্তু ওই কাজটা করতে চায় না, কিন্তু তারা জোরপূর্বক করা হয়। আর এমনও হুমকি আছে দিয়ে থাকে। আমার সাথে খুলনা এক ভাইয়ের পরিচয় হয়েছিল, তো তা সে বারো বছর পর্যন্ত তার বাপরে বাপ বলে ডাকেনি। কারণ কি, তার ব্রেনটের উপরে এমন প্রেশার দিছে ছোটোকালের থেকে, সে কিন্তু মানসিক ভারসাম্য হারায় ফেলাইছিল, মানসিক প্রতিবন্ধী হয়ে গেছিলো। তো এই জন্য প্রত্যেকটা পোলাপান যখন বড় হতে থাকবে তখন তার বাপ মায়ের চিন্তা করা উচিত যে সে কী চায়। তার চাহিদা যদিও খারাপের দিকে যায় ছোটোকাল থেকে, তবে তাকে ধমকিয়ে না, তাকে শাসনে না, তাকে বুঝোই বুঝোই বুঝাতে বুঝাতে তাকে আনতে হবে যে বাবা, এই কাজ করলে ভালো হবে, এই কাজটা করো না, এই কাজ করলে ক্ষতি হবে, এই কাজটা করা যাবে না, এই কাজ করলে ভালো হবে, এই পথে তুমি হাঁটো। এরকম যদি আস্তে আস্তে একদিন দুই দিন বোঝা হয়, বোঝানো হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় ওই ওই পোলাপানগুলো কিন্তু ভালো হয়। আর যদি জোর জবরদস্ত করা হয় যে তুই যদি কথা না শুনিস তোর বাড়ি থেকে বের করে দেবো, খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, এই করবো সেই করবো, টাকা দেওয়া বন্ধ করে দেবো। অনেক ফ্যামিলিতে কিন্তু টাকা পয়সাও বন্ধ করে দেয়, দেওয়া বন্ধ করে দেয়। তো অনেকে ফ্রেন্ড সার্কেল যেগুলো আছে, ফ্রেন্ড সার্কেলের কাছে কিন্তু যে সে কিন্তু অপমানজনক বোধ করে যে তার ফ্যামিলি থেকে যে কাজগুলো করে সে কিন্তু সেটা মেনে নিতে পারতেছে না, যার কারণে সে মানসিক একটা টেনশন এসে যায়। আস্তে আস্তে মানুষের যখন একটা টেনশন এসে যাবে, সে মানসিক ভারসাম্য হারায় ফেলবে, এমন কাছে পাগল হয়ে যায় একটা মানে সিস্টেম হয়ে যায়। তো এই জন্য বলবো যে পরিবারে যে ফ্যামিলির যে মুরব্বীরা আছে, যদিও আপনাদের কথা মতো যদিও সেই বাচ্চাদের চালাতে হয়, তো সেক্ষেত্রে একটু বোঝাতে হবে। যদি তা আপনার ছেলেপেলেকে সরকার চাকরি করাতে হয়, তাহলে তাকে বলতে হবে তোমার কি চাহিদা আছে, তার কাছে আগে শুনতে হবে যে তুমি কি করতে চাও। তো তার কাছে যদি শোনা হয় যে তুমি কি করতে চাও, তোমার কি প্রয়োজন হয়, কি করবা বড় হলে, পড়ালেখা করে শেষ করে কি করবা, এরকম যদি শোনা হয়, তাহলে সেই ছেলেটারও কিন্তু মনে একটা মানে ভালোবাসার একটা অনুভূতি সৃষ্টি হয় যে না, আমার চাহিদার উপর প্রাধান্য দিচ্ছে। তো অনেক ফ্যামিলিতে আছে কিন্তু ওই পোলাপানের উপর চাহিদার উপর কিন্তু প্রাধান্য দেয় না, তাকে কিন্তু চাপের মধ্যে ফেলে। দেখা যাচ্ছে একটা ছেলে বিয়ে মানে বিএ পাশ করেছে, বিএ অনার্স কমপ্লিট করেছে, তারপরে দেখা যাচ্ছে সে বলতেছে কি যে আমি একটা ব্যবসায় লিপ্ত হব, অথচ দেখা যাচ্ছে যে তার পরিবার চাপের থেকে তার বিদেশ পাঠানো আছে, সে কিন্তু বিদেশ যাইতে চাচ্ছে না, তারপরে কিন্তু জোর জবরদস্ত করে সে বিদেশ যা পাঠানো আছে। অথচ দেখা যাচ্ছে সে বিদেশ যায় সে একটা দুর্ঘটনা করে ফেলেছে, একটা দেখা যাচ্ছে কাজ কামে যাচ্ছে না ঠিক মতন, খাবার দাবার খাচ্ছে না, আবার দেখা যাচ্ছে ব্যাকে চলে আসছে, দেখা যাচ্ছে ওখানে পাঁচ সাত লাখ টাকা ওখানে লস হচ্ছে, আবার দেখা যাচ্ছে আবার অন্য জায়গা পাঠানোর চিন্তা করে, অথচ এটা বোঝে না, এটা বলা ওই যখন একবার মার খাচ্ছে তখন কিন্তু আবার আর এক জায়গা পাঠানোর চিন্তা ভাবনা নেয়, অথচ টাকা পয়সা আছে সমস্যা নাই, কিন্তু তখন বলা উচিত ছিল যে তুমি কি করতে চাও, এভাবে তো বেকার হয়ে জীবন চলে না, তুমি হয়তো ব্যবসা করো, নয়তো চাকরি বাকরি করো, নয়তো অন্য কিছু করো, কিছু একটা তো করতে হবে। সে যদিও কিছু একটা করতে চায় তো ছোটোর থেকেই বড় হয়, তো সেই ক্ষেত্রে তাদের মানে বিবেচনার উপর কিন্তু প্রাধান্য দিতে হবে, যাতে করে প্রত্যেকটা পোলাপান কিন্তু যাতে করে ভালো দিকে যায়। যদি প্রাধান্য তাদের চাহিদার উপরে প্রাধান্য দেওয়া হয়, তাদের মনোমানসিকতা কিন্তু অনেক উৎফুল্ল হয়, এই কাজগুলা যাতে সহজের দিকে যায় সেই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখতে হয়, যাতে করে একটা পোলাপান যখন একটা ফ্যামিলি থেকে বড় হয় সে কিন্তু একটা চাহিদা নিয়েই বড় হতে শুরু হয় যে আমি বড় হলে এই করব, সেই করব, আমি এই করব, এরকম জায়গা যাব, আমি পুলিশের চাকরি করব, এই বিডিআর চাকরি করব, বিদেশ যাব, মানে বিভিন্ন ধরনের এক একটা চাহিদা থাকে। কিন্তু একটা লোকের ভিতরে কিন্তু ছয়টা সাতটা চাহিদা থাকে না, প্রত্যেকটা মানুষের কাছে ভিতরে কিন্তু এক একটা করে চাহিদা থাকে যে আমি বড় হয়ে এই করলে আমার সংসার চলবে ভালো, আমার পরিবার ফ্যামিলি সবাই খুশি থাকবে, আমি খুশি রাখতে পারবো, এরকম কিন্তু চাহিদা হয়। এই জন্য প্রত্যেকটা ফ্যামিলির যখন ফ্যামিলিতে থেকে যখন একটা ছেলে বড় হতে শুরু শুরু হয়, বড় হতে থাকে, তখন কিন্তু তার ভিতরে একটা চাহিদা অনুভব করতে থাকে যে আমি এই হলে এই হব। তো সেটা যদি পরিবারের কাছে ভালো না লাগে, সেই ক্ষেত্রে পরিবারের যে গার্জিয়ানরা আছে তারা হয়তো তার কাছে পরামর্শ করতে পারে যে বাজান এই কাজটা করলে তোমার দিকটা হয়তো ভালো হবে, কিন্তু আমাদের দিকটা একটু কেমন লাগে, তুমি এই কাজটা করলে তোমার কেমন হয়। এভাবে যদি কথা বলা হয় তাদের মোস্ট মানে ব্রেনটা শুষ্ক থাকে, মস্তিষ্কটা শুষ্ক থাকে, তাদের ভাষাটা সুন্দর হতে থাকে। তারপরে তারা বিবেচনা করে যে আমার পরিবার থেকে আমার গার্জিয়ান এই কথাটা বলেছে, আমি তাদের কথাটা শুনি। অথচ এরকম কিন্তু অনেক ফ্যামিলিতে করে না, তারা চায় যে আমাদের কথার পর আমাদের চাহিদা অনুযায়ী আমাদের সন্তান চলবে, আমাদের চাহিদা অনুযায়ী আমার সন্তান কাজ করবে। অনেক বা মানে ফ্যামিলিতে লোক আছে অনার্স কমপ্লিট করে আমার সাথে কাজে লিপ্ত হয়েছিল অনেক একটা ছেলে অনার্স কমপ্লিট করে, এরপরে সে বলতেছে ভাই আমার তো টাকা পয়সা নাই। তা আমি তাকে বললাম যে ভাই তোমার চাহিদাটা কি? তা সে বলতেছে ভাই আমার চাহিদা তো সরকারি ডিফেন্সে আমি একটু চাকরি করার জন্য, কিন্তু আমার যেহেতু টাকা পয়সা নাই, বর্তমান তো টাকা পয়সা ছাড়া সরকারি ডিফেন্সে চাকরি হয় না। আমি সে আমি বললাম যে ভাই মনে যেহেতু বল আছে, তোমার চাহিদাটা আছে, তোমার পড়ালেখার যোগ্যতাও খুব ভালো, মানে উঁচু আছে, উচ্চতাও আছে, সব দিক থেকে ফিটফাট আছে, তুমি হয়তো মনের বল নিয়ে তুমি দাঁড়ায় যেতে পারো। তো সেই ক্ষেত্রে একদিন দুই দিন তিন দিন আমি বলার পর একটা মাঠ পাইছে, মাঠ পাওয়ার পর যখন দাঁড়াইছে তখন কিন্তু তার চাকরি হয়ে গেছে। তখন আমার আইসে জড়ায় ধরে বলতেছে ভাই আপনার কথা শুনেছি, শোনার পরে যে দাঁড়ায় গেছে আস্তে আস্তে, আমি আল্লাহ পাকও আমার ডাক মনে ডাকও শুনেছি, এখন চাকরি ডাক হয়েছে। এরকম কিন্তু প্রত্যেকটা পোলাফানের কিন্তু মনে একটা একটা চাহিদা বাস করে। তো বকাইটা পোলাফান যেগুলো আছে সেগুলোরও আমি বলবো যে ভাইয়েরা যেগুলো আছে পরিবারের কথা মতো যদি আপনাদের পরিবারের কথা ভালো না লাগে তারপরে তাদেরকে তাদের সাথে সুন্দর পরামর্শ করা, তাদের সাথে সুন্দর পরামর্শ করে কোনভাবে চললে ভালো হয়। আর প্রত্যেকটা পরিবারের ফ্যামিলির যে গার্জিয়ানরা আছে সেই গার্জিয়ানদেরকেও আমি বলবো যে ওই পরিবারের আপনাদের পরিবারের যে সন্তান বড় হয়েছে, ছেলে বড় হয়েছে, তার যে মনের একটা চাহিদা আছে সেই চাহিদাটা কি, সেই চাহিদাটাও জেনে নেওয়া যায়। হাতে করে সেই চাহিদার উপর যখনই জেনে নেওয়া হবে আর তার ওই চাহিদার উপর মানে একটা ই দেওয়া হবে, জোর দেওয়া হবে যে ঠিক আছে তুমি এই যে করতে চাচ্ছ আমরা আছি তোমার সাথে, তুমি করো, তাহলে কিন্তু সে মনোবল আর একটু পেয়ে যাবে। এই জন্য তার আগামী দিনগুলো সুন্দরভাবে কাটাতে পারবে, সেই চিন্তা ভাবনা সে করতে পারবে। এই জন্য প্রত্যেকটা ফ্যামিলির থেকে বোঝা উচিত যে আমাদের ফ্যামিলিতে একটা ছেলে আছে, একটা মানে পরিপূর্ণ বয়স্ক একটা যুবক আছে, তার যে মনের চাহিদাটা এটা বুঝে।